জানাবো ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই বলছেন আইন উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো জুলাই আগস্ট হত্যাকাণ্ড, হাত উঁচিয়ে সাংবাদিক বলার পরও পুলিশ গুলি করে, বলছে নিহত তুরাবের সহকর্মী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ক্যান্সার হাসপাতালকে জামায়াতের কোটি টাকা অনুদান। সরকারি প্রতিষ্ঠান জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালকে এক কোটি টাকা অনুদান দিয়েছে জামায়াতে ইসলামী। দলটির পক্ষ থেকে অনুদানের চেক হস্তান্তর করা হয়। চেক হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামায়াতের ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। বনানী থানা আমির মিজানুর রহমান খানের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ঢাকা সতেরো আসনের জামায়াতের প্রার্থী ডক্টর এস এম খালেদুজ্জামান ও ক্যান্সার হাসপাতালের ডক্টর শাহজাহান কবির। উপস্থিত ছিলেন doctor Hasanul Banna, doctor Salam, doctor Abdullah Yusuf Jamil Tihan. ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর হঠাৎ করে রাজনৈতিক অঙ্গনেও অস্থিরতা সৃষ্টির আলামত দৃশ্যমান হয়ে উঠেছে। গত শুক্রবার রাতে রাজধানীর বিজয়নগর গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আইন শৃঙ্খলা বাহিনীর বেপরোয়া মারপিটের শিকার হয়েছেন। তিনি এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন, তার মাথা, নাক ও ডান পাশের চোয়ালের হাড় ভেঙে গেছে, মাথায় রক্তক্ষরণ হয়েছে এবং চোখে মারাত্মক ক্ষতি হয়েছে। এই অঙ্গক্ষতির বিবরণ থেকে বোঝা যায় কী ধরনের নৃশংস হামলা হয়েছে তার উপর। দেশব্যাপী নিন্দার ঝড় উঠেছে এই হামলার বিরুদ্ধে। আমরাও নিন্দা জানাই, তার চিকিৎসা ও দ্রুত আরোগ্য কামনা করি। অত্যন্ত দুঃখজনক ও ন্যাক্কারজনক এই হামলায় সুষ্ঠু তদন্ত, দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি দেশবাসীর সঙ্গে আমাদেরও। পর্যবেক্ষকদের ধারণা, পতিত ও বিতাড়িত স্বৈরাচারের দোসররা প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী সহ বিভিন্ন ক্ষেত্রে এখনো বহাল তবিয়তে আছে। স্বৈরাচারের প্ররোচনায় এটা তাদের কাজ হতে পারে। ঘটনার সঙ্গে সেনাবাহিনীকে সংযুক্ত করা সেনাবাহিনীর ভাবমর্যাদা ক্ষুণ্ণ করার অভিসন্ধিজাত। সেনাবাহিনীকে কে বা কারা ডেকে আনে সঙ্গত কারণে সে প্রশ্ন উঠেছে। নেতা হোক, উপদেষ্টা হোক বা যেই হোক, তাকে বা তাদেরকে শনাক্ত করা অত্যাবশ্যক। গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে ওই দিনের সংঘর্ষ ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর আইন শৃঙ্খলা বাহিনী হামলার ঘটনাবলী ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ঘটনা প্রবাহের ভিডিও ফুটেজ থেকে কারা ঘটনার সঙ্গে জড়িত তা চিহ্নিত করা কঠিন নয়। ইতোমধ্যে তদন্ত কমিটি গঠিত হয়েছে। তদন্তে আরো নিখুঁতভাবে বেরিয়ে আসবে সবকিছু। ঘটনার পেছনে ব্যক্তিদের খুঁজে বের করা সম্ভব হবে। যে বা যারাই দায়ী বলে সাব্যস্ত হবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। নুরুল হক নূরের উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা নিতে হবে। প্রয়োজন হলে বিদেশে পাঠাতে হবে। বলা বাহুল্য, গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির মধ্যে সংঘাত সংঘর্ষের ঘটনা এবং নুরুল হক নূরের উপর হামলার ঘটনা মোটেই উপেক্ষাযোগ্য নয়। অনেকের মতে এর পেছনে রয়েছে নির্বাচন বানচাল করার গভীর ষড়যন্ত্র।
একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে নির্বাচন ঘোষিত সময়ে যাতে না হয় ষড়যন্ত্রকারীরা সেটাই চাইছে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, নূরের উপর হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা গভীর ষড়যন্ত্র ও চক্রান্তের অংশ। লক্ষ্য করার বিষয়, নূরের উপর হামলার পর রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে গণ অধিকার পরিষদ ও বিভিন্ন দলের পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশ ইত্যাদি হচ্ছে। এরই মধ্যে বিভিন্ন স্থানে জাতীয় পার্টির অফিসে হামলার ঘটনা ঘটেছে। নানান অনভিপ্রেত ঘটনায় দেশবাসী উত্তেজনা ও অস্থিরতা বাড়ছে, যা নির্বাচনের পরিবেশ সৃষ্টির অনুকূল নয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত কদিনে একাধিকবার বলেছেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র কারা করছে এক বক্তব্যে তিনি তাও উল্লেখ করেছেন। অর্থ পাচারের শীর্ষে অবস্থানকারী ব্যবসায়ী এস আলমের সঙ্গে দিল্লিতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার বৈঠকের প্রসঙ্গ টেনে আনেন। পত্রিকায় প্রকাশিত খবর মোতাবেক ওই বৈঠকে হাসিনার চাহিদা মাফিক সাড়ে চার হাজার কোটি টাকা দিতে রাজি হন এস আলম। টাকা দেশ জুড়ে অস্থিরতা, বিশৃঙ্খলা ও নাশকতা সৃষ্টি, পুলিশ ও প্রশাসনের লোকজনকে কেনা ইত্যাদি কাজে ব্যবহার করার সিদ্ধান্ত হয়। সাড়ে চার হাজার কোটি টাকার মধ্যে আড়াই হাজার কোটি টাকা প্রদান করেন এস আলম। পতিত স্বৈরাচার ও তার প্রভু ভারত যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন এদেশে হতে দিতে চায় না, তাতে কোনো সন্দেহ নেই। নির্বাচন না হওয়া পর্যন্ত নির্বাচন বিরোধী, দেশ বিরোধী অনেক ষড়যন্ত্র চক্রান্ত জালই তারা বিস্তার করবে। এ ব্যাপারে সরকার ও রাজনৈতিক দলগুলোকে সদা সতর্ক থাকতে হবে। দেশের স্বার্থের প্রশ্নে অংশগ্রহণমূলক অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রশ্নে তাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। নির্বাচন কমিশনের নির্বাচনী রোডম্যাপ ঘোষণাকে বিএনপি স্বাগত জানিয়েছে। ফেব্রুয়ারি নির্বাচন হবে এমন আশাবাদ ব্যক্ত করেছে। বিএনপির সমমনা দলগুলোকে রোডম্যাপকে সমর্থন ও ইতিবাচক বলে অভিহিত করেছেন। তবে জামায়াতে ইসলামী, এনসিপি ও আরও দু একটি দল রোডম্যাপে সন্তুষ্ট হতে পারেনি। তারা নানা পূর্বশর্ত আরোপ ও দাবি পেশ করেছে। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যকার মতপার্থক্য পতিত স্বৈরাচার ও ভারতকে উৎসাহিত করছে বলে পর্যবেক্ষকরা মনে করেন। এ মুহূর্তে যখন রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী হওয়া অত্যাবশ্যক, সেক্ষেত্রে কিছু দলের নির্বাচন বিমুখতা দুর্ভাগ্যজনক। নির্বাচনের পরিবেশ নেই, লেভেল প্লেয়িং ফিল্ড নেই, এমন নেতিবাচক কথাও বলা হচ্ছে। নির্বাচনী পরিবেশ ও লেভেল প্লেয়িং ফিল্ড প্রতিষ্ঠার দায়িত্ব একা সরকারের নয়, রাজনৈতিক দলসহ নির্বাচনের অন্যান্য স্টেক হোল্ডারদেরও। সরকার ও স্টেক হোল্ডারদের সম্মিলিত সিদ্ধান্ত ও কার্যব্যবস্থা নির্বাচনের পরিবেশ ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে পারে। সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে দৃঢ় প্রতিজ্ঞ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন উপলক্ষে সরকারের প্রতিজ্ঞার কথা ব্যক্ত করেছেন। নুরুল হক নূরের ওপর হামলার পর সরকারের তরফে যে বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে নির্বাচন অনুষ্ঠানের দৃঢ় অঙ্গীকারের কথা বলা হয়েছে।
নির্বাচন অনুষ্ঠানে দৃঢ় প্রতিজ্ঞ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন উপলক্ষে সরকারের প্রতিজ্ঞার কথা ব্যক্ত করেছেন। নুরুল হক নূরের উপর হামলার পর সরকারের তরফে যে বিবৃতি দেয়া হয়েছে, সেখানেও নির্বাচন অনুষ্ঠানে দৃঢ় অঙ্গীকারের কথা বলা হয়েছে। হামলার তীব্র নিন্দা জানানো হয়েছে। বলা হয়েছে, প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন, জড়িত কোনো ব্যক্তি জবাবদিহি থেকে রেহাই পায় না। স্বচ্ছতা ও দৃঢ়তার দ্রুততার সঙ্গে এর বিচার সম্পন্ন করা হবে। নির্বাচন প্রসঙ্গে বিবৃতিতে বলা হয়েছে, আগামী জাতীয় নির্বাচন যথাসময়ে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। bangladesh জনগণের প্রতি এটি অন্তর্বর্তীকালীন সরকারের একনিষ্ঠ অঙ্গীকার। বিবৃতিতে এও উল্লেখ করা হয়েছে, নির্বাচন বিলম্বিত ও বানচাল করার জন্য সকল ষড়যন্ত্র, বাধা অথবা প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার এবং গণতন্ত্রপ্রেমী দেশপ্রেমিক জনগণ দৃঢ়ভাবে প্রতিহত করবে। জনগণের ইচ্ছা জয়ী হবে। কোনো অশুভ শক্তিকে গণতন্ত্রের পথে আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে দেওয়া হবে না। উল্লেখ করা যেতে পারে, উদ্ভূত পরিস্থিতিতে প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপির সঙ্গে বৈঠক করার যে উদ্যোগ নেন সেটা অত্যন্ত ইতিবাচক। পরিস্থিতি উত্তরণ এবং ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান নিশ্চিত করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সহযোগিতার বিকল্প নেই। বিএনপির তরফে এর আগেই দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জনগণ নির্বাচনের জন্য উন্মুখ। কোনো অপশক্তি ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচন ঠেকাতে পারবে না। নির্বাচন প্রশ্নে সরকার ও বিএনপি একাট্টা। অন্যান্য দলের উচিত নির্বাচন নিয়ে কসলাকসলি না করে অভিন্ন অবস্থান নেওয়া। পতিত স্বৈরাচার ও ভারত যখন নির্বাচন বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত, তখন যে কোনো মূল্যে নির্বাচন সম্ভব করতে হবে। এই প্রতিজ্ঞায় দৃঢ় হওয়া সকল রাজনৈতিক দলের একান্ত কর্তব্য। আমরা আশা করি এ কর্তব্য সম্পাদনে কোনো দল পিছপা হবে না। নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই, বলছেন আইন উপদেষ্টা। সরকারের ঘোষিত সময় অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এনসিপি সহ কয়েকটি দলের দাবি সংস্কার এবং বিচারের পর নির্বাচন প্রসঙ্গে আইন উপদেষ্টা বলেন, আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে, জুলাই গণ অভ্যুত্থানে যারা পক্ষ শক্তি, তাদের বিচার বিবেচনা বোধের প্রতি আমাদের আস্থা রয়েছে। আসিফ নজরুল বলেন, সরকারের পক্ষ থেকে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। এটা আমাদের প্রধান উপদেষ্টা বারবার বলেছেন। নির্বাচন কমিশনকে সেরকম নির্দেশনা দেওয়া হয়েছে, তারা সব পদক্ষেপ গ্রহণ করেছেন। এতে আগে কিছু বিষয়ে যে মতভিন্নতা, মতভেদ রয়েছে, আমরা আশা করি সেগুলো দূর হয়ে যাবে। নির্বাচনী নির্বাচনকালীন সরকার গঠন নিয়ে কোনো আলোচনা নেই বলে জানিয়েছেন ডক্টর আসিফ নজরুল। রাজনৈতিক মতপার্থক্য যদি শেষ পর্যন্ত থাকে, তখন কি সময় মতো নির্বাচন সম্ভব হবে জানতে চাইলে আইন উপদেষ্টা বলেন, এটা তো আপনারা যদি ব্যাপার বলেন। উপদেষ্টা বলেন, নির্বাচন নিয়ে সরকারের পক্ষ থেকে যে অবস্থান সেটা আমরা বারবার বলেছি।
আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের যত রাষ্ট্রীয় কর্মকাণ্ড আছে এই লক্ষ্যকে সামনে রেখে অগ্রসর হচ্ছে, এখানে পেছানোর কোনো সুযোগ নেই। এনসিপি চাচ্ছে জাতীয় নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচন। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছে আসিফ নজরুল বলেন, এটা তো এনসিপির দলীয় বক্তব্য, তাদের দলীয় বক্তব্য নিয়ে আমার বলার কিছু নেই। দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে আসিফ নজরুল বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি গত এক বছরে মাঝে মাঝে বেশ অবনতি হয়েছে, আবার ভালো হয়েছে। একটা বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে সমাজে বিভিন্ন রকমের অস্থিরতা থাকে। এসব অস্থিরতার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি মাঝে মাঝে যে অবনতি ঘটে সেটা যতই দুঃখজনক হোক, হতাশাজনক হোক, এটি খুবই স্বাভাবিক মনে করে বলে মনে করি না। তিনি বলেন, আমরা এরকম সিচুয়েশনের আগে ট্যাকল করেছি, আবার ভালো হয়ে গেছে, ইনশাল্লাহ আরো ভালো হবে এবার।